হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরিয়ান রাজন আছি আপনার সাথে। আমরা যারা আজকাল স্মার্টফোন ইউজ করি, স্মার্টফোন ইউজ করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু আমাদেরকে পড়তে হয়। যেমন আমাদের ফোনে ডিসপ্লেতে সমস্যা হয়, টাচে সমস্যা হয়, ব্যাটারিতে সমস্যা হয়, অনেক ধরনের সমস্যার সমাধানে পড়তে হয়। ঠিক তেমনি অনেক ধরনের ছোট ছোট সমস্যাও হয়ে থাকে আমাদের ফোনে, যার কারণে আমরা কিছু কিছু থেকে কিছু হলেই কিন্তু আমরা মেকানিকের কাছে বা সার্ভিসিংয়ের দোকানে চলে যাই ঠিক করার জন্য। তো বাংলাদেশে কিছু এমন ভদ্র মেকানিক রয়েছে যারা ছোট একটা সমস্যার জন্য মোটা অঙ্কের একটা বিল ধরে দেয় আপনার হাতে। তো আপনি তো জানতেন না যে আপনার সমস্যাটা কি হয়েছে, তো সেই সমস্যাটা না জানার কারণে সেই মোটা অঙ্কের টাকাটা দিয়ে দেন। তো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফোনের সমস্যাগুলো নিজেই খুঁজে বের করতে পারবেন বা নিজেই দেখতে পারবেন যে আপনার ফোনে কি কি সমস্যা হয়েছে। তাহলে আর আপনাদেরকে এরকম প্রতারণার শিকার হতে হবে না বা আপনার ফোনটা আপনার কাছে নিরাপত্তায় থাকতে পারবে। তো কিভাবে করবেন, কিভাবে দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসটি আমি আমার ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো আপনার ফোনে কি কি সমস্যা রয়েছে এটি দেখার জন্য ফার্স্ট অফ অল আপনাকে একটা ছোট্ট অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য জাস্ট আপনি কি করবেন, গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নেবেন। ওপেন করার সার্চ বারে সার্চ করবেন ডিভাইস ইনফো লিখে। ডিভাইস ইনফো লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন ফার্স্ট একটা অ্যাপ রয়েছে device info view phone info, just এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার জাস্ট এখন আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, তাই আমি জাস্ট কি করবো, এখান থেকে ওপেনে ক্লিক করলাম। তো অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করবে এখানে যদি এগ্রি অ্যান্ড স্টার্ট চাই, জাস্ট এগ্রি অ্যান্ড স্টার্ট একটা ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ ওয়েট করবো, আপনার সামনে এরকম একটা অ্যাড শো করবে। আপনি জাস্ট কি করবেন, এই যে উপরে ক্রস বাটন দেখতে পাচ্ছেন, ক্রস বাটন একটা ক্লিক করে অ্যাডটি কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার এই অ্যাপসের হোম বাটন নিয়ে আসবে। এবার আপনাদের যে কাজটি করতে হবে, আপনার ফোনের সমস্যাগুলো দেখার জন্য ফার্স্টে আপনার যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন যে device, dashboard, system, CPU, location এবং উপরে অনেকগুলো অপশন রয়েছে। আপনি যদি এদিকে স্ক্রল করেন তাহলে দেখবেন এখানে আরও অনেকগুলো অপশন চলে এসেছে। তো আপনি যে কাজটি করবেন, ফার্স্টে এখানে দেখবেন যে ব্যাটারি নামে একটা অপশন রয়েছে, ব্যাটারিতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দেখতে পারবেন যে আপনার ব্যাটারি এখন পর্যন্ত আপনার এই ফোনের ব্যাটারি কোন কি অবস্থায় আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যাটারি তো 70% চার্জ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 70% চার্জ রয়েছে। তারপর এখানে দেখেন টেম্পারেচার, মানে আপনার ফোনের তাপমাত্রা কতটুকু, আপনার ফোন কি গরম হয়ে আছে নাকি আপনার লো টেম্পারেচার আছে সেটা আপনি দেখতে পারেন। তো দেখছেন আমার টেম্পারেচারটা 42 সেলসিয়াস 42 সেলসিয়াস, মোটামুটি ভালোই গরম আছে আমার ফোনটা। হ্যাঁ, আমিও বুঝতে পারছি আমার ফোনটা এখন গরম হয়েছে। তো তার নিচে দেখতে পাচ্ছেন হেলথ, হেলথে লেখা আছে গুড, মানে আমার ব্যাটারিটা গুড, মানে ভালো একটা পজিশনে আছে, গুড মানে ভালো। তো পাওয়ার সোর্স ব্যাটারি, এখানে আরও অনেকগুলো অপশন রয়েছে, অপশনে আপনার ব্যাটারি ইনফরমেশনগুলো রয়েছে, আপনার পড়ে নেবেন। তো তারপরে আপনি যদি ডিসপ্লেতে সমস্যা ফিল করে থাকেন তাহলে আপনি জাস্ট করুন, এখানে ডিসপ্লে একটা অপশন রয়েছে, ডিসপ্লেতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে নেম, আপনার মানে সম্পূর্ণ ডিসপ্লের ইনফরমেশনগুলো এখন দেওয়া থাকবে, জাস্ট এগুলো পড়ে নেবেন। তো তারপর আমরা যে কাজটা করবো, আমরা যদি এদিকে একটু স্ক্রল করে থাকি, স্ক্রল করলে এখানে দেখতে পারবেন যে সবার শেষে একটা গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে যে টেস্ট নামে, জাস্ট টেস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যে কাজটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে, অনেকগুলো ইয়ার স্পিকার, ইয়ার অনেকগুলো অপশন রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, আপনি এখান থেকে একটা একটি করে চেক করতে পারেন। তো চেক কীভাবে করবেন, এখান থেকে উপরে একটা চেক করে দেখাচ্ছে storage analyse, just storage analyse যদি একটা ক্লিক করেন, এখন দেখবেন গ্র্যান্ট পারমিশন চাচ্ছে, জাস্ট গ্র্যান্ট একটা ক্লিক করে দেবেন এবং এখান থেকে অ্যালাউ দিয়ে দেবেন। আবার ব্যাকে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টোরেজটা কিন্তু অ্যানালাইজ হচ্ছে, মানে আপনি আপনার যে মেমোরিটা রয়েছে আপনার ফোনে স্টোরেজ মেমোরিটা, সেটা কিন্তু তারা অ্যানালাইজ করে দেখছে যে আপনার স্টোরেজে কোনো সমস্যা আছে নাকি। দেখতে পাচ্ছেন আমার স্টোরেজে কোনো সমস্যা নেই। তো আবার যদি অ্যাড আসে, জাস্ট অ্যাডটা করুন, আবার ক্রস করে এখানে কেটে দেবেন। কেটে দেখতে পাচ্ছেন এখানে আমার স্টোরেজ কিন্তু এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। তো তারপর আপনার যে কাজটি করবেন, এখানে আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে আসার পর এখানে ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে স্ক্রিন গ্রে স্কেল টেস্ট, মানে আপনার স্ক্রিনে কোনো সমস্যা আছে নাকি সেটা জানার জন্য জাস্ট স্ক্রিন গ্রে স্কেল টেস্ট একটা ক্লিক করে দিবেন। তা দেখতে পাচ্ছেন tap the screen to continue testing, আপনি এভাবে ট্যাপ করে ধরে রাখবেন, মানে আপনার টিপ দিয়ে ধরে রাখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার স্ক্রিনে কোনো সমস্যা আছে নাকি। যদি সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে অন্যরকম দেখাবে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কোনো সমস্যা নেই, তাই এরকমই দেখাচ্ছে। তো তারপর আপনার কি করবেন, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখানে এক একটা করে একটা একটা করে আপনি কিন্তু সবগুলো আপনার ফোনের যতগুলো ডিভাইস ইনফো রয়েছে সেগুলো কিন্তু চেক করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ লাইট রয়েছে, লাউড স্পিকার রয়েছে, ইয়ার স্পিকার রয়েছে, ইয়ার প্রক্সিমেট রয়েছে, লাইট সেন্সর, মানে সব কিছু এখান থেকে চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, যে আপনার ফোনে কী কী সমস্যা রয়েছে সেইগুলো আপনি কীভাবে আপনি নিজেই খুঁজে বের করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।